এগুলো হচ্ছে নিমকি, কাটা নিমকি, মানে এগুলো চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। কতটা মুড়মুড়ে হয়েছে দেখো, একদম ক্রিসপি মুড়মুড়ে। এরকম বিকেলে চা বা যে কোনো সময় বসে বসে খেতে ভীষণ ভালো লাগে যে কতটা মুড়মুড়ে হয়েছে, খাস্তা হয়েছে। তো এই নিমকিটা ঘরে সুন্দরভাবে বানিয়ে নিয়ে আমরা চায়ের সঙ্গে খেতে পারি। তো দেখো কতটা মুড়মুড়ে হয়েছে, খেতেও খুব টেস্টি হয়। তো আজকে আমি এগুলো বানিয়ে নিলাম চা দিয়ে খাওয়ার জন্য। তো চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সঙ্গে, কী করে আমি এটা বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার চলে এলাম একটা রেসিপি নিয়ে। এখানে আমি একটা কাপ নিয়েছি, আমি কাপে কিছুটা ময়দা নেব। এখানে 1 কাপ ময়দা নেব, এর মধ্যে 1 চামচ মতো চিনি দিয়ে দেব। আর একটু লবণ। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি একটু ময়দা নিমকি বা গাঠিয়া। তো এই বানানোর জন্য এখানে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে একটু নুন চিনি নিলাম, আর একটু দিব সাদা তেল দিয়ে এটাকে ভালো করে ময়ান দিয়ে নেব। বিকেলে চা খাওয়ার সময় একটু কিছু না খেলে ভালো লাগে না, এরকম একটু ভাজাভুজি। তো আমরা বাড়িতে এইভাবে করে গাঠিয়া বানিয়ে নেব কিছুটা, আর কিছুটা নিমকি বানিয়ে নেব চা দিয়ে খাওয়ার জন্য। তো বন্ধুরা, রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আজকে একটু অন্যরকম করে করবো, তোমরা দেখো কেমন লাগে। তো এটাকে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, মানে তেলটাকে ভালো করে মেখে নিয়ে এটা একটু যখন টাইট টাইট হবে, দলা দলা হবে, তখন ময়ানটা হয়ে যাবে। একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে এটা কুরকুরে ভালো হবে। তো এইভাবে আমি ময়ানটা দিয়ে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো। দেখো ময়দাটা এরকম টাইট হয়ে গেছে, দলা দলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই কিছুটা জোয়ান নিয়ে নিয়েছি, এই জোয়ানটা দিয়ে দেবো। এই জোয়ান দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, দাঁতে পড়ে, খেতে খুব ভালো লাগে। তো আমি একটু জোয়ান দিয়ে দিলাম। তার সঙ্গে আমি দিয়ে দেবো একটু জিরে, এই কিছুটা জিরে দিয়ে দিলাম। আর এই বাকি দিয়ে দেবো এখানে কালো জিরে। এগুলো দিয়ে যে কোনো মানে কুরকুরে ভাজা ভাজলে সুন্দর একটা টেস্ট হয়। তো এই সব দিয়ে এটাকে এখন জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। এখন একটু জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। খুব টাইটও হবে না, খুব লুজও হবে না, এভাবে মেখে নিতে হবে। ময়দাটা মেখে নিয়েছি। এখন একটা লেচি কেটে নেব। মাখা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে ডোটা। এখন এটাকে ভালো করে লেচি কেটে নিতে হবে। নিয়ে এটাকে ভালো করে বেলে নিতে হবে, একদম মানে যেন খাস্তা হয়। এ দেখো কতটা খাস্তা হয়েছে। এভাবে ভালো করে মেখে নিতে হবে আর ভালো করে ময়ানটা দিয়ে নিতে হবে, তাহলে সুন্দরভাবে এগুলো হবে। তো আমি লেচিগুলোকে এখন এই লেচিগুলোকে বেলে নিতে হবে। তো আমি একটা বেলনা চাকতি নিয়েছি। তো বন্ধুরা, কারা কারা এরকম মানে স্ন্যাক্স মানে ইয়ে খেতে ভালোবাসো, নিমকি ভাজাভুজি খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এগুলো একটু ময়দা দিয়ে একটু বেলে নেব। তো বন্ধুরা, এইভাবে লেচিগুলো কেটে নিলাম, ইয়ে রুটিগুলো বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, সব মশলায় ঠাসা হয়েছে, কালো জিরে, তারপরে জোয়ান জিরে, এগুলো দিয়ে একদম ঠাসাঠাসি হয়ে গেছে। এখন আমি এগুলোকে এই যে সবগুলো বেলা হয়ে গেছে, সবগুলো বেলে নিয়েছি। এখানে পাঁচখানা ছখানা হয়েছে। তো এগুলো এখন আমি কেটে নেব। এখন এগুলোকে ছুরি দিয়ে সুন্দরভাবে কেটে নিতে হবে, একদম যেরকম করে নিমকি শেপ দেয় নিমকির মতো করে কেটে নিতে হবে এভাবে। আমার কাছে কাটাটা নেই, আমি এটা দিয়ে কেটে নিচ্ছি। এভাবে কষকষ করে সবগুলো কেটে নিতে হবে।
এইভাবে শেপ দিয়ে এই যে নিমকির মতো করে সবগুলো কেটে নিলাম আমি। বাকিগুলো এভাবে কেটে নিতে হবে সবগুলো। তো বন্ধুরা, এই যে কাটা হয়ে গেছে নিমকিগুলো, এখন ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে। এখন চলো ভেজে নিই, তেলটা গরম করতে দিই। এখানে তেলটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে কিছুটা তেল, আরও কিছুটা তেল দিয়ে নিতে হবে। এটা আগে আমি গরম করতে দিয়েছিলাম অল্প করে। তো বন্ধুরা, এই তেলে এখন আমি ভেজে নেব নিমকিগুলো। তেলটা গরম হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে তেলটাকে খুব গরম করে তারপর একটু ঠান্ডা করে নিতে হবে। নিয়ে একদম কম হিটে এটাকে ভেজে নিতে হবে। একদম হিটটা কমিয়ে দিতে হবে। বেশি হিটে ভাজলে এটা খেতে ভালো লাগবে না, পুড়ে যাবে আর হচ্ছে কুরকুরে হবে না। তো আমি একদম হিটটা কমিয়ে দিয়েছি, এটা ভাজা হোক। এইভাবে তেলটা গরম করে নিয়ে একটু বড় করে মানে হিটটা দিয়ে তেলটা গরম করে নিতে হবে। তারপরে হিটটা কমিয়ে দিয়ে এরকম আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা খুব একটা ফুলবে না, ফুললে ভালো লাগে না আমার। এটা একটু মটমটে হবে, খেতে খুব ভালো লাগে। আর ভিতরে এই মশলাগুলো দিয়েছি, এই মশলাগুলো দাঁতে পড়বে, ভীষণ ভালো লাগে খেতে। তো এটা আমার ভাজা হয়ে এসছে, এটা নামিয়ে দেবো। একটু ছোটো বড় কম বেশি হয়েছে, এটাতে কোনো অসুবিধা হবে না। হিটটা একদম কমিয়ে দিয়েছি, এই হিট কমিয়ে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে লাল, এটা ভীষণ সুন্দর লাগবে খেতে। তো আমি এখন এটাকে উঠিয়ে নেব।